আজ শুক্রবার সাতাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা অবশ্যই সন্ধেবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। যারা বিবাহিত মহিলা আছেন তাদের অবশ্যই বলবো সন্ধেবেলা নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় সাজুগুজু করে সর্বালঙ্কার ভূষিতা হয়ে, অর্থাৎ সমস্ত অলঙ্কার আদি যা যা আপনার আছে সব পরে নিন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার মতো সাজুগুজু করুন। লাল, সাদা, হলুদ কম্বিনেশনের কোনো ড্রেস পরিধান করুন। তারপর আপনার লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন। পারলে একটি পদ্মফুল দিতে যেন ভুলবেন না এবং নিজের মনস্কামনা মায়ের উদ্দেশ্যে জানান, তিনি অবশ্যই তা পূরণ করবেন। শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটিও জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। শুক্র বর্তমানে স্বগৃহে অবস্থান করছেন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। তাহলে অবশ্যই আপনারা যদি চান আপনাদের প্রেমের জীবন, আপনাদের ডোপামিন হরমোন খুশির মাত্রাকে বৃদ্ধি করবার জন্য, এর সাথে সাথে আপনারা যদি চান ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগৎ, অ্যাক্টিং ফিল্ডে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, বা আপনি যদি কোনো lavish lifestyle, luxury lifestyle lead করতে চান, অথবা আপনি রেস্তোরাঁ, ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো প্রকার ফ্লাওয়ার, পারফিউম, বডি স্প্রে বা আপনা আপনাদের মধ্যে কেউ যদি কোনো প্রকার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত আছেন, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু অর্থাৎ মুন সাইন স্যাজি, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আর প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটিকে ব্যবহার করুন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আপনার অতিরিক্ত অর্থ যে আপনারা উপার্জন করছেন সেটি আপনি কোথায় আপনি বিনিয়োগ করছেন সে বিষয়ে ইমিডিয়েট সচেতন হওয়ার চেষ্টা করুন। মাত্রা অতিরিক্ত আর্থিক মুনাফার লোভ না করে সময় মতো অর্থ যে ফেরত পাবেন এ বিষয়ে গ্যারেন্টি গ্রহণ করুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। নতুন কোনো প্রকল্পে হাত দেওয়ার আগে দশবার ভাবুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে যেন দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে যেমন অগ্রাধিকার দেবেন, আপনার সুখ দুঃখকেও তাদের সাথে ভাগ করে নিন। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, লাভান্বিত হবেন।